প্রিয় শিক্ষার্থী স্বাগতম আপনাকে দু সালের বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন কমন এসেছে এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে ভিডিওটিতে আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন সুয়েজ খাল কোথায় অবস্থিত সুয়েজ খাল অবস্থিত হচ্ছে মিশরে কোন দেশের সমুদ্র বন্দর নেই নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে আফগানিস্তান আফগানিস্তানে সমুদ্র বন্দর নেই স্পেনের রাজধানীর নাম কি স্পেনের রাজধানীর নাম হচ্ছে মাদ্রিদ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে পাঁচ কোন মহাদেশে সবচেয়ে বড় যে মহাদেশটি সবচেয়ে বড় তা হচ্ছে এশিয়া মুজিবনগর সরকারের মন্ত্রিসভায় সদস্য কতজন ছিলেন মুজিবনগর সরকারের মন্ত্রিসভায় সদস্য সংখ্যা ছিল হচ্ছে আটজন বিশ্রেষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন বিশ্রেষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর জন্মগ্রহণ করেন বরিশাল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে সঠিক উত্তর হচ্ছে রাশিয়া কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ সঠিকোত্তরটি হচ্ছে শাহেস্তা খান বাগেরহাটে খান জাহান আলী প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট সঠিকোত্তর হচ্ছে একাশি কমনওয়েলথ সচিবালয় ভবনের নাম কি কমনওয়েলথ সচিবালয় ভবনের নাম হচ্ছে মালবড় হাউজ ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয় ফিফা বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় হচ্ছে সালে ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি ধলেশ্বরী নদীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা ওন কোন দেশের মুদ্রার নাম ওন হচ্ছে দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম ইউনেস্কো সাতই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করে কবে সঠিক উত্তর হচ্ছে তিরিশ অক্টোবর দু সালে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ হচ্ছে ভুটান জাতিসংঘের প্রথম মহাসচিবকে জাতিসংঘের প্রথম মহাসচিব হচ্ছে ট্রাইক ভ্যালি গ্রিন পিচ কোন দেশের পরিবেশবাদী গ্রুপ গ্রিন হচ্ছে নেদারল্যান্ডসের পরিবেশবাদী গ্রুপ বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত বান্দুং শহরটি অবস্থিত হচ্ছে ইন্দোনেশিয়া কম্পিউটার ভাইরাস কি কম্পিউটার ভাইরাস হচ্ছে একটি ক্ষতিকারক প্রোগ্রাম প্রিয় শিক্ষার্থী আপনি যদি বিসিএস প্রাইমারি নিবন্ধন স্বাস্থ্য সহকারী ডাক বিভাগ বাংলাদেশ রেলওয়ে খাদ্য অধিদপ্তর বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষার নিশ্চিত কমন এবং পাশ উপযোগী শর্ট সাজেশন সকল বিষয় অর্থাৎ সাধারণ জ্ঞান বাংলা ইংরেজি গণিত এবং সাম্প্রতিক বিষয়ের শর্ট সাজেশন সংগ্রহ করতে চান তাহলে আমাদের এই নম্বর জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান থ্রি ওয়ান সেভেন সিক্স নাইন ওয়ান নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করুন ধন্যবাদ বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত হচ্ছে বড় পুকুরিয়া জিপিআরএস এর পূর্ণরূপ কী জিপিআরএসের পূর্ণরূপ হচ্ছে জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস কোনটি বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ হচ্ছে প্রাকৃতিক গ্যাস বাংলাদেশের বর্তমানে মানুষের গড় আয়ু কত বাংলাদেশের বর্তমানে মানুষের গড় আয়ু হচ্ছে বাহাত্তর দশমিক তিন বছর ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় হচ্ছে উনিশশো সালে প্রাচীন গৌরনগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত সঠিক উত্তরটি হচ্ছে চাপাই নবাবগঞ্জ বাংলাদেশ গ্রাম থিয়েটারের প্রবর্তককে বাংলাদেশের গ্রাম থিয়েটারের প্রবর্তক হচ্ছে সেলিম আলদিন এবং নাসির উদ্দিন ইউসুফ প্রথম ম্যালেরিয়া টিকা প্রদান করা হবে কত সালে সঠিক উত্তরটি হচ্ছে দু সালে জনপ্রশাসনের ইন্টার্নশিপ উদ্বোধন করা হয় কত জনকে নিয়ে সঠিক উত্তর দশ জনকে নিয়ে জন্ম ও মৃত্যু নিবন্ধনের জন্য শর্টকট কোনটি সঠিক উত্তর হচ্ছে এক ছয় এক পাঁচ দুই বাংলাদেশে প্রথম রেললাইন স্থাপিত হয় কবে বাংলাদেশে প্রথম রেললাইন স্থাপিত হয় হচ্ছে আঠারোশো সালে কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়ন শিল্পের উল্লেখ পাওয়া যাবে সঠিকোত্তর হচ্ছে কটিল্যের অর্থশাস্ত্র গর্জনশীল চল্লিশের অবস্থান কোনটি অক্ষাংশ হিসেবে সঠিকোত্তর হচ্ছে যোগ বিয়োগ চল্লিশ দক্ষিণ থেকে যোগ বিয়োগ সাতচল্লিশ অর্থাৎ অর্থাৎ আছেও কোথায় অবস্থিত বান্দাহা আছেও অবস্থিত হচ্ছে ইন্দোনেশিয়া তালপাতার পুথিচিত্র কোন যুগের নিদর্শন তালপাতার পুথিচিত্র হচ্ছে পাল যুগের নিদর্শন ডাউকি ফ্রন্ট বরাবর একটি প্রচন্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী তার গতিপথ পরিবর্তন করে ব্রহ্মপুত্র নদ মুজিবনগর সরকার ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন সঠিক উত্তরটি হচ্ছে এ এইচ এম কামারুজ্জামান সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এস ডিজি এর উদ্ভাবক প্রতিষ্ঠান হচ্ছে ইউএন কপ সম্মেলন কোন বিষয় সংক্রান্ত কপ সম্মেলন হচ্ছে জলবায়ু বিষয় সংক্রান্ত গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র কোনটি গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র হচ্ছে ম্যানোমিটার টপ্পা এক ধরনের গান কোনটি যমুনার উপনদী যমুনার উপনদী হচ্ছে তিস্তা গ্রিনিসমান সময়ের সাথে কোন শহরের সময়ের ব্যবধান নাই সঠিক উত্তর হচ্ছে লন্ডন কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড আছে সবচেয়ে বেশি পিরামিড আছে হচ্ছে মিশরে ব্ল্যাক লেভস ম্যাটার কি ব্ল্যাক লেভস ম্যাটার হচ্ছে বর্ণবাদ বিরোধী আন্দোলন নিজেকে জানো উক্তিটি কার নিজেকে জানো এই উক্তিটি হচ্ছে বর্তমান মন্ত্রিসভায় নারী মন্ত্রী কতজন বর্তমান মন্ত্রিসভায় নারী মন্ত্রী হচ্ছে সাতজন সার্বজনীন পেনশন ব্যবস্থায় বর্তমান স্কিম কয়টি সার্বজনীন পেনশন ব্যবস্থায় বর্তমান স্কিম হচ্ছে চারটি কারাগারে রোজনা মচা সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়েছে সঠিক উত্তর হচ্ছে আরবি ভাষায় মুক্তিযোদ্ধা দিবস কবে মুক্তিযোদ্ধা দিবস হচ্ছে পহেলা ডিসেম্বর দু সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন দু সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে হচ্ছে দশজন খাদ্য পিরামিডের কয়টি স্তর খাদ্য পিরামিডের স্তর হচ্ছে পাঁচটি অনুপাতের একককে অনুপাতের একক হচ্ছে এখানে সঠিক উত্তর নেই সঠিক উত্তর এখানে হবে কোনোটিই নয় আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর অবস্থিত হচ্ছে হেগ আবুকারিব আবু আবুকারিব হচ্ছে একটা জেলখানা ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে সঠিক উত্তর হচ্ছে গ্রাম সম্প্রতি কোন দেশের একজন রোগীকে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট এ চিকিৎসা প্রদান করে সুস্থ করা হয় সঠিক উত্তর হচ্ছে ভুটান কোনটি অধিক ভারী অধিক ভারী হচ্ছে এখানে সঠিক উত্তর হবে হচ্ছে উভয়ই সমান অর্থাৎ এক কেজি লোহা এবং এক কেজি তুলা উভয়ই সমান গর্ভকালীন চিহ্ন নয় কোনটি গর্ভকালীন চিহ্ন নয় হচ্ছে মাথা ঘোরা মোবাইল ফোনে কোন প্রজন্ম হতে এমএমএস চালু হয় সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় ইমেইল আবিষ্কৃত হয় কত সালে ইমেইল আবিষ্কৃত হয় উনিশশো সালে চীনা হিউ হিউয়েন সাং এর দীক্ষা গুরুকে ছিলেন সঠিক উত্তর হচ্ছে শিলভদ্র ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে ছিলেন ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন রামরাম বসু গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত গণহত্যা জাদুঘর অবস্থিত হচ্ছে খুলনাতে